বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিরামপুর পৌরসভার সুযোগ্য মেয়র, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই টুটুল ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ আওয়ামী লীগ বিরামপুর উপজেলা শাখার বিপ্লবী সভাপতি আমার শ্রদ্ধাভাজন চাচা মিজান চাচা, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র উপজেলা নির্বাহী অফিসার, সার্কেল এসপি এবং আমার নিজ উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক, ঘোড়াঘাট উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, হাকিমপুর থেকে আগত ভারপ্রাপ্ত সভাপতি এমদাদ চাচা, অত্র উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক সহ সকল নেতাকর্মী বৃন্দ উপস্থিত আছেন, পৌরসভার কাউন্সিলর বৃন্দ উপস্থিত, বীর মুক্তিযোদ্ধা সুধীবৃন্দ, ভাই মা ও বোনেরা, সহযোগী সংগঠনের নেতাকর্মী বৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, ব্যবসায়িক ভাইয়েরা, সাংবাদিক বৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব, জোহার। আজকের এই বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়, এটা স্বাধীন বাংলাদেশের 16 কোটি মানুষের বিজয়। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির বিজয়। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় আজ দিনাজপুর 6 আসনবাসীর এটা প্রাণের দাবি ছিল, তার বিজয় হয়েছে আজ। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আপনারা যখন সংবর্ধনার কথা বলছেন, অনেক গুণের কথা বলছেন, তখন আমার মনে পড়ে যাচ্ছে যে এই নির্বাচনের পূর্ব মুহূর্তে যখন মনোনয়ন দেয়া হচ্ছিল, সেই স্মৃতির কথাগুলো আমি মনে মনে ভাবছিলাম। কত কথার যে সৃষ্টি হয়েছিল সেই দিন আমার এখনো মনে পড়ে। মাঝে মাঝে তো শরীরের প্রত্যেকটা লোম যে কতবার শিউরে উঠেছিল। আমার সেই প্রিয় মঞ্চ, আমার সেই বিরামপুর, আমার সেই হাকিমপুর, আমার ঘোড়াঘাট নবাবগঞ্জের মানুষের সামনে দাঁড়িয়ে আমি অসংখ্যবার অনেক কথাবার্তা আপনাদেরকে দিয়েছি, অনেক স্বপ্ন দেখিয়েছি। আমি যদি এমপি হতে না পারি, আমার যদি এই পদটি না থাকে, সেই মানুষগুলোকে দেবার কথা আমি রক্ষা করতে পারবো না। সেই সময় শুধু শঙ্কা নয়, একটা আতঙ্ক বিরাজ করেছিল, কিন্তু মনে একটাই ভরসা ছিল, শুধুমাত্র আমার কর্মফলের প্রত্যাশা আমি করেছিলাম যে এই 5টি বছর আপনাদের সঙ্গে যে আচরণ করেছি, আপনাদের জন্য যে কাজ করেছি, সেই কাজের ফলস্বরূপ আমি শুধু এইটুকু আস্থা রেখেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যার প্রতি, যে তিনি আমাকে জীবিত থাকলে তিনি আমাকে নিরাশ করবেন না। হয়েছেও তাই। আজকে অনেকে যখন এমপি নির্বাচন হয়ে গেল, মনোনয়ন পেলাম, এমপি হলাম, মন্ত্রী পরিষদ গঠনের আগে আপনারা অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, বিশেষ করে আমার ছাত্রলীগের ভাইয়েরা, অনেক সুধীবৃন্দ দেখেছি আমি, আমাকে নিয়ে লিখেছেন যে দিনাজপুর 6 আসনের এমপি শিবলী সাদিককে মন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনাদের গ্যাদার থেকে এইটুকু বলতে চাই, যেদিন এই দিনাজপুর 6-এর মাটিতে নির্বাচনের পূর্ব মুহূর্তে বঙ্গবন্ধু কন্যা নবাবগঞ্জ এবং বিরামপুরের এই ঢাকা মোড়ে এসে বক্তৃতা করেছেন, সেদিনে এমপি শিবলী সাদিক মন্ত্রীর চেয়ে অনেক বড় মর্যাদা পেয়ে গেছে ইনশাআল্লাহ। যেদিন বঙ্গবন্ধু কন্যা এই বিরামপুরের মাটিতে এসে জেলার দাবি নিয়ে কথা বলেছেন, সেই দিনে আমি বিশ্বাস রেখেছি এবং আস্থা রেখেছি এবং আশ্বস্ত হয়েছি যে আমার বিরামপুর জেলা হবার 50% কাজ আমরা অন্তত পক্ষে ইতিমধ্যেই করে ফেলেছি। আজ বিরামপুরকে নিয়ে যখন আপনারা বসবাস করছেন, মাননীয় প্রধানমন্ত্রী যখন বলে গেছেন যে আপনাদের কত টাকা এখান থেকে রাজস্ব আসে, এগুলো অনেক পর্যালোচনার বিষয় আছে, কতটুকু জনসংখ্যা বসবাস করছেন, তখন হয়তোবা উনি খেয়াল করেন নাই যে আমাদের এই বিরামপুর, আমাদের এই হাকিমপুর যে পোর্ট রয়েছে, এই বিরামপুরের মাটির নিচে যে খনি রয়েছে, ওই নবাবগঞ্জের মাটির নিচে যে খনি রয়েছে, সর্বোপরি আমরা তো এই 4 উপজেলা নিয়ে জেলার দাবি করি নাই, আমরা দাবি করেছি ওই ফুলবাড়ি এবং পার্বতীপুরের সঙ্গে নিয়ে। তাহলে খনি হচ্ছে কয়টা? এক বিরামপুরের মাটিতে ওই এশিয়া রাজ্য থেকে শুরু করে ফুলবাড়ির ওই 25 ভাগ থেকে শুরু করে আমাদের এখানে প্রায় 75% আছে। আর এই দিঘিপাড়া যদি ধরা হয়, আর ওই মধ্যপাড়া এবং বড় প্রক্রিয়া কয়লা খনি, কয়টা খনি হচ্ছে আমাদের এখানে? প্রায় 4-4টি খনি আমরা এখানে করতে পারছি। 4টি খনি, একটি যদি আমাদের পোর্ট, ল্যান্ড পোর্ট, তার রাজস্বর কথা চিন্তা ভাবনা রেখে, এই সমস্ত টাকা পয়সার কথা চিন্তা ভাবনা যদি আমরা করি, ফাইল আপ যদি করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাতে যদি আমরা প্রেরণ করি, তার হাতে দিয়ে দেই, ইনশাল্লাহ উনি চমকে উঠবেন এবং এই জেলা বাস্তবায়নের জন্য অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবেন। ইতিমধ্যেই সেই পর্যালোচনা করে সেই চিন্তা চেতনা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমার এখন আপনাদের কাছে একটি কথা, আপনারা আমার জন্য দোয়া করবেন, এই আওয়ামী পরিবারের জন্য দোয়া করবেন। আমরা জানা অজানা অনেক কথাবার্তা, অনেক আচরণ, অনেক সময় অনেক পদক্ষেপ নিতে গিয়ে অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে যায়। আমি বলেছি নির্বাচনের পূর্ব মুহূর্তে যে আমি নির্বাচনের আগে একটি দলের প্রতিনিধিত্ব করেছি, কিন্তু এখন নির্বাচন হয়ে গেছে, এখন আমি সকল দলের মানুষের এমপি। আমি এখন এই মঞ্চ থেকে ঘোষণা করছি, বিরামপুরবাসী থেকে শুরু করে চারটি উপজেলার যারা নেতাকর্মী এখানে এসেছেন, আপনারা মানুষের কানে কানে পৌঁছে দিন, আমি মোস্তাফিজুরের সন্তান, আমি ঘোষণা করছি এখন থেকে আমি সর্বদলের এমপি। আমি কোনো একক বাংলাদেশ আওয়ামী লীগের এমপি নই, আমি আপনাদের সবার এমপি 5টি বছরের জন্য। আপনারা আমার সঙ্গে থাকেন, আমার পাশে থাকেন। নির্বাচনের পূর্ব মুহূর্তে যে সমস্ত কথাবার্তা আপনাদেরকে দিয়েছি, আল্লাহ যেন তৌফিক দান করে যে এই সমস্ত কথাগুলো যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। যে রাস্তার স্বপ্ন দেখিয়েছি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষকে, সেই রাস্তাগুলো যেন করার তৌফিক দান করে আল্লাহ তাআলা আমার কাছে। আমি আপনাদের দোয়া চাই, আমার এই কণ্ঠ থেকে যে কথা বের হবে সেই কথাগুলো যেন ওই দুরস্ত ভ্যান চালক, ওই দিনমজুর, ওই অসহায় যাদেরকে দেখবার মতো কেউ নাই, সেই অসহায় মানুষগুলোর জন্য যেন বের হয়, এই দেশের জন্য বের হয়, এই জনগণের জন্য বের হয়। আমার প্রত্যেকটা জবান যেন এই দেশ, এই দিনাজপুর 6-এর জন্য আমি ব্যবহার করতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি কথা বাড়াতে চাই না, নামাজ শুরু হয়ে যাবে। আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, আয়োজন হবে জেলার দাবিতে, আয়োজন হবে বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন প্রোগ্রাম হবে। আমি আপনাদের শুধুমাত্র বছরের কয়েকটি দিন আপনাদের এরকম সঙ্গ চাই। আমার ডাকে যেন এরকম হাজার হাজার মানুষ এই ঢাকা মোড় থেকে শুরু করে এই চারটি উপজেলার প্রত্যেকটা জায়গায় আপনারা যদি উপস্থিত হয়ে বছরে হাতে গোনা 10-12টি দিন আমাদেরকে সঙ্গ দিতে পারেন, ইনশাল্লাহ কথা দিয়ে গেলাম, আপনাদের যতগুলো কাজকর্ম আছে ইতিমধ্যে ওয়াদা করেছি, আমি ওয়াদা আবারও করে যাচ্ছি, আপনারা যেটা কল্পনা করেন নাই, আপনারা যেটা স্বপ্ন দেখেন নাই, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও বাংলার মসনদে বসেছে, আমাদের দায়িত্ব হাতে নিয়েছে। ইনশাল্লাহ এবার যে মন্ত্রী পরিষদ গঠন হয়েছে, সেই মন্ত্রী পরিষদে এমন চমক দেখেছে বাংলার মানুষ। আজ আমি একজন সংসদ হিসাবে আমি নিজেও অধীর আগ্রহে অপেক্ষায় আছি। অবশ্যই এই মন্ত্রী পরিষদ, এই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চমকের সঙ্গে এমন কিছু বাঙালি জাতির জন্য আমাদের জন্য অপেক্ষা করছে। অবশ্যই বাংলাদেশ যে কাঙ্ক্ষিত স্বপ্ন বঙ্গবন্ধু দেখে গেছে, ইতিমধ্যেই আমরা তার অনেক দূর এগিয়ে এসেছি। অবশ্যই তার পদক্ষেপ এবং মন্ত্রী পরিষদের সকল সদস্যদের সমন্বয়ে বাংলাদেশ অবশ্যই এগিয়ে যাবে। বাংলাদেশের লক্ষ্য এবং বাংলাদেশের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যাবার জন্য যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন হবে। আজকে আয়োজকদেরকে ধন্যবাদ জানাই, আজকে মেয়র থেকে শুরু করে সকল কাউন্সিলরদেরকে ধন্যবাদ জানাই। বারংবার মেয়র মহোদয় বলেছেন যে ভাই আয়োজন কেমন হয়েছে। সবচেয়ে বড় কথা, পোলাও খিলাও, কোরমা খিলাও, যদি আন্তরিকতা না থাকে সে খাওয়া কিন্তু ভালো লাগবে না। আন্তরিকতার সঙ্গে যদি আলু ভর্তা আর ডাল থাকে, সেটাই কিন্তু সবচেয়ে বেশি মানে কি হবে, অমৃতের মতো লাগবে। আপনাদের এই আয়োজন সেই আন্তরিকতার মানে কি প্রত্যেকটা মানে শলাপূর্ণ আপনারা পূর্ণ করতে পেরেছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তার বাবার স্মৃতিচারণ করতে গিয়ে উনি বলেছেন যে তার বাবা আমার বাবাকে এখানে সম্বর্ধনা দিয়েছিল, যার কারণে এই রাস্তার মধ্যে ওনার স্বপ্ন যে সম্বর্ধনা দিবেন। অনেক মানুষ এখানে কষ্ট পাচ্ছে আমি জানি, যদিও বা একটি রাস্তা আমাদের ওই পাশে আছে। তো তার বাবার সেই স্বপ্ন এবং স্মৃতিচারণ করার জন্য আজকের এই আয়োজন করেছেন আমাদের মেয়র মহোদয় এবং সকল কাউন্সিলর বৃন্দ এবং আমার উপজেলা আওয়ামী লীগ বিরামপুর সবাই সম্মিলিতভাবে আমি তাদের সকলের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সঙ্গে আজকে আমি আরো একটি ঘোষণা করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের মেয়র মহোদয়ের মানে 27তম নাকি 28তম বিবাহ বার্ষিকী। তা শুভ বিবাহ বার্ষিকী। আমরা আশা করি আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, এটা 28 থেকে যেন 100-তে পূর্ণ হয়, 110 বিশে পূর্ণ হয়। আপনি বেঁচে থাকেন, বিরামপুরবাসীর জন্য বেশি বেশি করে কাজ করেন। এইভাবেই সকল মানুষকে সঙ্গে করে নিয়ে, সর্বদলের মানুষকে সঙ্গে করে নিয়ে আপনার বিরামপুর পৌরসভা এমন একটা জায়গায় নিয়ে যান যেখানে যেন কোনো বৈষম্য না থাকে, ব্যবসায়ীদের নিরাপত্তা থাকে, ব্যবসায়ীরা প্রাণ খুলে যেন ব্যবসা করতে পারে, সেদিকে আপনি খেয়াল রাখবেন। আপনার ট্যাক্সের দিকে খেয়াল রাখবেন, ব্যবসায়ীদের দিকে যেন, হ্যাঁ নামাজ হবে, এমন কোন ট্যাক্সের যেন চাপা মানে কি বোঝা চাপিয়ে না দেওয়া হয় যে আমার ব্যবসায়ীরা সেখান থেকে যেন শঙ্কিত না হয়। তার কথা বাড়াতে চাই না, দাঁড়াও ভাই, কথা বাড়াতে চাই না। যে স্বপ্ন আমাদের বুকে লালন করছি আমরা, সেই স্বপ্ন হলো বিরামপুরকে জেলা করার স্বপ্ন। আমি নবাবগঞ্জের সন্তান হলেও আপনারা জানেন, আমি ঢাকা থেকে যখনই এলাকায় আসি, আমার 7 দিনের মধ্যে 5 দিন এই বিরামপুরে আমি কাটাই। আপনাদেরকে এখান থেকে অনুভব করতে হবে যে বিরামপুরের মানুষকে আমি কতটুকু ভালোবাসি, কতটুকু হৃদয়ে জায়গা দিয়েছি। ওই নবাবগঞ্জ থেকে আমি আসি ঠিকই, কিন্তু বিরামপুরে না আসলে আমার সত্যিকার অর্থে আমার প্রত্যেক দিনের রাতের খাবার এই বিরামপুর থেকেই খেয়ে আমি বাসায় যাই। তো কতটুকু ভালোবাসা থাকলে আমি ওই মানে কি বলবো স্বপ্নপুরী থেকে আপনাদের কাছে বারংবার ছুটে আসি। এই শুধু ছুটে আসা এটা আমার পেশা নয়, এটা আমার নেশা। আমার রক্তের সঙ্গে এই রাজনীতি, রক্তের সঙ্গে এই জনসেবা এমন ভাবে মিশে গেছে যে আপনাদেরকে না দেখলে, আপনাদের কাছে না আসতে পারলে সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় যে আমি কতদিন থেকে, এই যে ঢাকায় আমি 12, 13, 14 দিন থেকে আসলাম, আমার কাছে মনে হচ্ছিল যে কয়েক বছর ধরে আমি আছি। আমি দেরি করে আসছি একটি মাত্রই কারণ যে আমি আসা মাত্র আপনারা সম্বর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। আমি জানি বিভিন্ন প্রতিষ্ঠান আয়োজন করবেন, কিন্তু আমার মাথায় একটি কথা ছিল যে এই প্রতিষ্ঠানগুলোর টাকাগুলো খরচ হবে, ওই আমার নেতাকর্মীদের টাকা খরচ হবে, যার কারণে কিন্তু দেরি করে এসেছি। দেরি করে আসার পরেও মেয়র সাহেব যে জেদ ধরে বসছেন সেটাকে আর থামাতে পারলাম না। যাই হোক, আপনাদের এই সম্বর্ধনার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে কাঙ্ক্ষিত সেই বিরামপুরকে জেলা করার জন্য ওয়াদা করে যাচ্ছি। সংসদে যখন বক্তৃতাও দিব, আবারও কথা দিয়ে গেলাম, এই হাজার হাজার মানুষের সামনে, হাজার হাজার মুরব্বী এবং মা বোনদের সামনে, আপনাদের এই স্নেহের শিবলী, আমি কোনো মহাশয়, জনাব এবং স্যার হওয়ার জন্য আপনাদের এমপি হই নাই। আমি এমপি হয়েছি আপনাদের সন্তান হওয়ার জন্য, আপনাদের ভাই হওয়ার জন্য, আপনাদের বন্ধু হওয়ার জন্য। এইটুকু সম্পর্ক, এইটুকু হৃদয়ে জায়গা দিবেন। আপনাদের কাঙ্ক্ষিত বিরামপুরকে জেলা করবার জন্য ওয়াদা করে গেলাম সংসদের প্রথম বক্তৃতায় অবশ্যই বিরামপুরকে জেলা করার দাবি রেখে আমার বক্তব্য আবার উপস্থাপন করব। আমি আর কথা না বাড়িয়ে বিরামপুরের সর্বস্তরের নেতাকর্মী থেকে শুরু করে সর্বস্তরের জনগণের উত্তরোত্তর উন্নতি মঙ্গল কামনায়, আমার চার উপজেলার সকল মানুষ, সকল নেতাকর্মীর মঙ্গল কামনায় আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আসসালামু আলাইকুম, আদাব, জোহার।